দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে মামা দুই বার করে দিয়ে আইছে আজকে বিল্ডিং কিছুই নাই মামা আম্মা আমারে খুব কষ্ট করে নি দিয়ে আইছি ওই ফেরি দিয়ে আইছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে আইছেন আপনারা আপনাদের আমার নাম মির আমার আম্মা অসুস্থ খুব আর বয় ফাই গেছে এগুলা দেখি খুব বয় ফাই গেছে কোন আল্লাহ আপনাদের হেফাজত করে মুসলমান হিসেবে আল্লাহ দেয় আপনার দোয়া করি আল্লাহ আপনাদের আর কিছু করতে কি খেজমত করতে পারি আপনাদের আল্লাহ আপনাদের যে প্রচুর পরিমানে বৃষ্টি হলে পানি থাকে না খুব ইয়ে দেখা কালকার সিচুয়েশন দেখলে নিজেরা কি সেবা দেবেন নিজেরা বয়ফাই যেতেন বুড়া মানুষের শিক্ষা বাচ্চাদের শিক্ষা অসুস্থ মানুষের ইয়ে দেখলে আল্লাহ বয় পাই